টাকা জোড়া পড়ে।
5 টাকা জোড়া পড়ে। ভাই মেলার যারা আছে, মেলার ভাইদের জন্য বলতেছি সরাসরি ফিরোজা ইমিটেশনে চলে আসেন, আর কোনো কথা নাই, এদিক ওদিক তাকাইতে হবে না।
হ্যাঁ, ইয়েস,
মেলায় যদি মাল বিক্রি করতে হয় আপনারা সরাসরি ফিরোজা ইমিটেশনে চলে আসেন।
20 টাকা জোড়া বিক্রি করলে বিক্রি করবেন 200 টাকা, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা।
200 টাকা। যদি মেলায় আপনারা বিজনেস করতে চান, মেলায় যদি বিজনেস করতে চান, ফিরোজা ইমিটেশনের কোনো বিকল্প নাই।
3 গুণ লাভে সেল করতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা ভাই, জানুয়ারি ফেব্রুয়ারি মাস
এই যে দেখছেন দেখছেন এক এক জোড়া মাল যদি 20 টাকা করেও সেল করে তাও 240 টাকা সেল, 20 টাকারও কম পড়ে, 100 টাকা।
এক ডজন পুরোটা 100 টাকা পাতা, মানে পুরোটা যা দেখতেছেন সব 30 টাকা।
তিন পাতা, এগুলো 30 টাকা ডিসপ্লে, পুরোটা দেখাই দেন। অফার অফার, সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, জাস্ট আপনারা একটা স্ক্রিনশট পাঠাবেন, ভাই কিন্তু পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমাদের কালেকশনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
80 টাকা, 360 টাকা এখনো মার্কেটে বিক্রি হচ্ছে, 320 টাকা। 8 সাইজের, জি 8 সাইজের মাল সবচেয়ে বড়টা 320 টাকা।
40 টাকা কম পাবে।
একটা দাম বলে দিলাম, আপনি যেহেতু রিকোয়েস্ট করলেন দাম বলেন দাম বলেন, একটা দাম আপনারা বলে দিলাম 300।
একটা আইটেম খুব ভালো দামে সেল করা যায় কিন্তু। এগুলো বড় আছে, এগুলো তো খুব হট আইটেম ভাই।
এগুলো দেখেন, এগুলো এগুলো মানে গোপন সন্ধানে গোপনীয় প্রোডাক্ট, অনলাইনে দীর্ঘদিন ধরে মানুষ আমাদের সাথে যেগুলো আর কি রেগুলার কাস্টমার তাদের, হ্যাঁ হ্যাঁ এগুলো পাওয়া যাবে।
হুম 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 ব্রেসলেট এগুলো তো পাওয়া যাবে না ভাই? এগুলো এখন যারা শুধুমাত্র যারা অনলাইনে ব্রেসলেট নিয়ে ব্যবসা করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
সাব্বির
25 সালের কিন্তু নতুন একটা আইটেম 80 টাকা।
ঠিক আছে, হ্যাঁ
কেমন ছিল 2025 সালের রেট কেমন? একটু আইডিয়া দেন, একটু আইডিয়া দেন, দর্শক আমাদের জানতে চায়।
ভাই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, আগে ছিল 80 টাকা ভাই, এটা মাত্র 80 টাকা বলে দিলাম
গত 80 টাকা না ভাই, মাত্র 80 টাকা। কোনো দোকানে 60 টাকা বিক্রি করতেছে, আপনি বলছেন 80 টাকা, কোনো দোকানে 60 টাকা।
ভাই। ভাই এরকম যদি একটা প্রোডাক্টের দাম আমার কাছে 1 টাকা বেশি হয়, সে যদি 20,000 টাকার মাল লেখায় 20,000 টাকা তারা ফ্রি দিয়ে দেবো, মাল 20,000 টাকারই ফ্রি দিয়ে দেবো।
ভালো ফিরিয়ে দিয়ে দিবেন।
একটা মালের যদি 1 টাকা সে বেশি দেখাইতে পারে, যে বাজার ছাড়া আমার কাছে 1 টাকা বেশি, বরঞ্চ প্রতিটা মালে 10 টাকা 15 টাকা 20 টাকা করে কম পাবে বাজার থেকে।
ইয়েস।
যদি এরকম প্রমাণ থাকে তাহলে আমি যে মাল মেমো লেখাবে সেটাই ফ্রি দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা চকবাজার জুয়েলারি ইমিটেশনের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ঢাকা চকবাজারে। আপনারা যারা 2025 সালকে টার্গেট করে যারা জুয়েলারি আইটেম নিয়ে অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চান, অনেকেই সাপ্লাই ব্যবসা করতে চান, তাদেরকে আজকে ভিডিওর মধ্যে একটা আইডিয়া শেয়ার করব। আমাদের সাথে রয়েছেন মানিক ভাই, চায়না থেকে মনে হয় কবে আসছেন? আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মানিক ভাই তো সবসময় চায়নায় থাকে বেশিরভাগ। চায়না থেকে কবে আসছেন ভাই?
ভাই চায়না থেকে আসলাম, এই যে প্রায় 15-20 দিন হয়ে গেছে।
15-20 দিন চায়না থেকে আসছেন। মূলত চায়না থেকে এবার কি আনছেন ভাই?
ভাই চায়না থেকে তো আসলে আমরা কোনো প্রোডাক্ট সঙ্গে করে আনি না, আমাদের প্রোডাক্ট এলসিতে আসে।
হ্যাঁ, মানে কি কি কিনেছেন আর কি কি এলসিতে আসবে আরো
এখানে যা প্রোডাক্ট দেখতেছেন আমাদের এখন উইকলি মাল ঢোকে, প্রতি সপ্তাহে 3 বার 4 বারও মাল ঢোকে।
উইকলি?
তো এক সপ্তাহ 10 দিন 15 দিন আবার শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবসময় আপডেট প্রোডাক্ট পাবে। আজকে কিছু আপডেট প্রোডাক্ট দেখাবো কাস্টমারদের।
হুম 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 সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার।
হুম হুম হুম
সুলাইমান টাওয়ারটা হচ্ছে মদিনা আশিক টাওয়ারের সামনে। যারা আমানিয়া হোটেল চিনেন, আমানিয়া হোটেলের অপোজিটে, মদিনা আশিক টাওয়ারের অপোজিটে সুলাইমান টাওয়ার।
আচ্ছা আচ্ছা,
সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায় সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের
ফিরোজ ইমিটেশন 2 বছর আগে বা 3 বছর আগে থেকে ব্যবসা শুরু না ভাই?
ফিরোজ ইমিটেশন।
তখন থেকে কিন্তু আমরা আছি, আমাদের ঢাকা xyz পরিবার আছে, মানে একই স্থানে একই জায়গায় কিন্তু ভাইদের প্রতিষ্ঠান আছে, বরং সামনে আরো বাড়বে মনে হয়
জি জি আলহামদুলিল্লাহ আছে। আমাদের হাজী সেলিম টাওয়ার একটা শোরুম উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ 1 তারিখ থেকে।
ইনশাআল্লাহ। মানে এখন আপনারা ফিরোজ ইমিটেশন আস্তে আস্তে শাখা বাড়তেছে, আর এখন থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন আনকমন মাল।
জি জি
যেমন গত ভিডিওতে ছিল না, ব্যাসলেট ছিল না, ব্যাসলেট নিয়ে আসছেন।
ভাই, যত ইউনিক রানিং যে প্রোডাক্টগুলো আমরা এগুলো সেল করে দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন।
হুম হুম ওকে।
এগুলো আবার সবার ভিডিওতে দেখায় না, আরেকজনের ভিডিও করতে আসছিল এটা দেখায়নি।
অর্থাৎ আপনারা যারা বাণিজ্য মেলায় ব্যবসা করতে চান ভাই, আপনি আপনার যে প্রোডাক্টগুলো আমি দেখতেছি ভাই, অধিকাংশ ব্যবসায়ী বাণিজ্য মেলায় ব্যবসা করতে পারবে এই প্রোডাক্ট নিয়ে।
এই দেখেন, দেখেন
দেখেন চমৎকার ভাই, কি এটা ভাই? রাজকীয় আইটেম ব্রেসলেট।
বেস লাইট কোয়ালিটি মাল ভাই, এগুলো কালারের গ্যারান্টি থাকবে 6 মাস 1 বছর।
আচ্ছা আচ্ছা, চমৎকার। কত রকমের ব্রেসলেট আছে আপনার কাছে? এই একটা ডিজাইন।
ভাই ডিজাইনের অভাব নাই। দেখেন সাপোজ এই একটা ডিজাইনের মাল এটা চকবাজারে কিনতে গেলে 200 থেকে 250 টাকা লাগবে, আমার কাছে মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা, 130 টাকা।
জি
ওকে, দেখেন বিভিন্ন ধরনের ব্রেসলেট পেয়ে যাবেন, এন্টিকের ভিতরে পেয়ে যাবেন না ভাই?
হুম
আচ্ছা, এন্টিক কালারের ভিতরে। আর এই দামের ক্ষেত্রে ভাই, প্রত্যেকটা আইটেমের দামের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জিং?
হুম ভাই দামের ক্ষেত্রে চ্যালেঞ্জিং বলতে আমার এই ইউনিক প্রোডাক্টগুলো, এগুলো আমার কাস্টমাইজ করা প্রোডাক্ট, এগুলো আমি নিজে ইম্পোর্ট করি, বাজার থেকে আমার কাছে অনেক দাম কম পাবে।
আচ্ছা আচ্ছা, মানে এই একটা আইটেম ধরেন যেটা বলছিলেন,
এই আইটেমটা মার্কেটে কিনতে গেলে লাগবে 260 টাকা, আমার কাছে 160 টাকা। বাংলা কথা, চক বাজারের হোলসেল দামে 50-100 টাকা কম পাবে।
এভাবে প্রত্যেকটাই কম পাবে।
বাজার যাচাই করেন, বাজার যাচাই করার পরেই আপনি বুঝবেন যে আসলে কি বললাম আর কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। ওই ৫,০০০ টাকার মালে আপনার কয় টাকা লাভ হবে?
কমপক্ষে 2000 টাকা লাভ হবে, কমপক্ষে 2000 টাকা লাভ হবে।
২,০০০ টাকা লাভ হবে ৫,০০০ টাকার মালে।
জি, কারণ আমাদের যে মালগুলো 50 টাকা কেনা, এগুলো 100 টাকা চোখ বুজে চলে যায়।
ওকে ভাই,
সাপোজ আমি এই একটা আপনার প্রোডাক্ট দেখি, আমাদের একটা প্রোডাক্ট নামছে, দেখছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো কত করে পড়বে একটা?
এর একটা প্রোডাক্টের দাম বলা যাবে না ভাই, কোনো প্রোডাক্টের আজকে আমি দাম বলবো না, তবে বাজার থেকে আমার কাছে মালের দাম কম আছে, কমপ্লেন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে কি রেখেছেন সব?
এই পাশে আর লাগছে হচ্ছে মার্বেল পাথরের ভিতর যে প্রোডাক্টগুলা, একদম ইউনিক স্টাইলিস্ট যে প্রোডাক্টগুলো ইউজ করে।
হুম হুম হুম, আচ্ছা, যেগুলো খোলা আছে সেগুলো একটা দেখায় দেন, তাই হবে।
সাপোজ একটা এডি পাথরের একটা মাল আপনাদেরকে দেখাই কি করে পাথর দেওয়া স্টোন।
হুম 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 ভাই এগুলো, ও আচ্ছা, এখানে পাথর দেওয়া আছে। 120 টাকা, তাহলে এগুলো হবে নাকি?
এই যে 50 টাকার মাল 120 টাকা, এই যে 50 টাকা, 50 টাকা, 50 টাকার গুলো 120 টাকা করে বেচে বিক্রি করে।
এই যে এগুলো এগুলো এগুলো, ইয়েস, 120 টাকা বিক্রি হয়। আর এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, এগুলো সবই কোয়ালিটি হবে না ভাই? এখানে যা দেখতে পাচ্ছেন আপনার একটা স্ক্রিনশট দিবেন, বাকিগুলো পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এই সাইডে যা রয়েছে সব হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে
সব হোলসেল দামে পাবে। এই এক এক করে প্রোডাক্ট গুলো দেখেন, এই যে দেখেন আমাদের সব কোয়ালিটি প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এই যে দেখেন বিভিন্ন প্রোডাক্ট আছে, এখানে ডিজাইনের অভাব নেই, আপনি এক এক করে ডিজাইন গুলো দেখাইতে থাকেন।
জাস্ট স্ক্রিনশট নেবেন, পেয়ে যাবেন। দেখেন আমি জাস্ট একটা একটা দেখাই দিচ্ছি। আসলে বলি দর্শকদের বলি ভাই কিন্তু প্রতিবারে রেট বলে, এবারও রেট মানে খুব বেশি বলবে না, কিন্তু কিছুটা আইডিয়া দিবে। কারণ কি ভাই, ভাই আমাকে বলছে ভাই এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে আমি দেখছি চক বাজার অনেক নিয়ে যাচ্ছে,
রেট বলা টোটালি নিষেধ।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, হোলসেল দামে পেয়ে যাবেন। আর দাম যদি ভাই বলে না রেট, দাম যদি বেশি হয় তখন কি বলবেন?
দাম বাজার থেকে যদি আমার কাছে কম পায় তাহলে আমার কাছে আসবে, বেশি হলে আমার কাছে আসার দরকার নেই।
আর বেশি হলে? আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
এই যে প্রোডাক্টগুলো দেখান, কিউট কিউট কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা দেখেন, এগুলো দেখেন হোলসেল। আর এটা কিন্তু দেখেন, আমি জাস্ট একটা দেখাই, আপনি একটা স্ক্রিনশট দিবেন, ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই একটা আইটেম ভাই খুচরা কেমন সেল করা যেতে পারে?
এটা খুচরা সেল করা যেতে পারে 200 থেকে 250 টাকা।
200 থেকে 250 টাকা। ভাইয়ের কাছে কিন্তু আপনার হোলসেল দামে পেয়ে যাবেন। আর এখানে প্রত্যেকটা কিন্তু রেট লাগানো রয়েছে, আপনারা ঠগার অপশন নাই ভাই।
জি না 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 ভাই, এই যে একটা বেস লাইট মাত্র 100 টাকা।
আপনার কাছ থেকে মনে করেন 100 টাকা।
এই যে সিলভার কালার আছে, দেখছেন, লেখাই রয়েছে, তো আপনার 100 টাকাই পাবে, 150 টাকা লেখাই আছে।
আচ্ছা আচ্ছা, 100 টাকা লেখাই রয়েছে, 100 টাকায় দিয়ে পাবে না ভাই, এর 150 টাকা লেখাই রয়েছে। ওকে ভাই, এ পাশে কি রেখেছেন ভাই?
এই যে কিছু প্রোডাক্ট আছে খুব অনলাইনে হিট প্রোডাক্ট, চমৎকার, খুবই সুন্দর প্রোডাক্ট।
চমৎকার ভাই, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে 2025 সালের কিন্তু নতুন একটা আইটেম আপনি দোকানে রাখবেন, আপনার দোকানে প্রথম হবে।
দেখেন
দেখেন চমৎকার।
দেখেন দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, খুবই মানসম্মত প্রোডাক্ট।
হুম হুম হুম, এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। আপনার কাছ থেকে মাল লেখাইছি আমি 20,000 টাকা, আপনি দাম বলতেছেন না, কিন্তু মাল কেনার পর মনে হলো যে মালিক ভাই দাম, এটার দাম ধরেন 100 টাকা হওয়ার কথা, লাগছে না 120 টাকা, সেক্ষেত্রে কি বলবেন ভাই?
ভাই আসলে বিষয়টা হচ্ছে কি, প্রোডাক্টের দাম আমার কাছে 1 টাকা বেশি হয়, সে যদি 20,000 টাকার মাল লেখায় 20,000 টাকা তারা ফ্রি দিয়ে দেবো।
ভালো ফিরিয়ে দিয়ে দিবেন।
মাল 20,000 টাকারই ফ্রি দিয়ে দেবো। একটা মালের যদি 1 টাকা সে বেশি দেখাইতে পারে, যে বাজার ছাড়া আমার কাছে 1 টাকা বেশি, বরঞ্চ প্রতিটা মালে 10 টাকা 15 টাকা 20 টাকা করে কম পাবে বাজার থেকে।
ইয়েস,
যদি এরকম প্রমাণ থাকে তাহলে আমি যে মাল মেমো লেখাবে সেটাই ফ্রি দিয়ে দেবো।
ওকে। সো বন্ধুরা শেয়ার করে চলে আসেন, কারণ কি ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে, এর চাইতে আর কি গ্যারান্টি নেবেন? হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন। ওকে ভাই, তারপর সে পাশে কি রেখেছেন?
ভাই এগুলো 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 আপনার টপসের ভিতরে আপনার খুব গর্জিয়াস গর্জিয়াস কিছু ইয়ারিং আছে, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
কি নাম বলা হয় এটাকে? হুম হুম, এই দেখেন, এগুলো কিন্তু ইয়ারিং ভালো দামে সেল করতে পারবেন। দেখেন চমৎকার। ওকে, জাস্ট আমি জাস্ট ভিডিও খুব বেশি বড় করবো না, কারণ যেহেতু কালেকশন জাস্ট গুলো দেখিয়ে দিচ্ছি। বা এখান থেকে একটা খোলেন তো ভাই, যে কোনো একটা খুললেন যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
এই যে এগুলো
এই আইটেমটা গত ভিডিওতে রেট কেমন ছিল, 2025 সালের রেট কেমন, একটু আইডিয়া দেন, একটু আইডিয়া দেন, দর্শক আমাদের জানতে চায়।
ভাই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, আগে ছিল 80 টাকা, মাত্র 70 টাকা।
গত ভিডিওতে 80 টাকা, এ হয়তো কম পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা মালে কম পাবে। এই যে একটা প্রোডাক্ট দেখাই মাত্র 60 টাকা।
আচ্ছা দেখেন,
দেখেন, যেহেতু আপনি দাম শুনতে যাচ্ছেন, আপনি তো বুঝছি আপনি আমার থেকে দাম বের না করে ছাড়বেন না, আপনি তো সবসময় দর্শকের টান টানেন।
মাত্র 60 টাকা। না, বিষয়টা হচ্ছে আমার দর্শক পরে অখুশি হয়, বোঝেন নাই।
ভাই এই যে 60 টাকা, এই যে মাত্র 50 টাকা, এই যে এই যে এই যে 70 টাকা, এই যে এই যে এই যে মাত্র মাত্র 50 টাকা করে প্রোডাক্ট দেখেন, মাত্র 50, মাত্র 50, মাত্র 50 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা, 50 টাকা, ওকে, 70 টাকা পেয়ে যাবেন, মাত্র 50 টাকা পেয়ে যাবেন।
এইগুলোই বাণিজ্য মেলায় মূলত 120 টাকা করে বেচে।
120 টাকা বিক্রি করে ভাই এই আইটেমটা।
রাইট রাইট।
ভাই একটা খুলে একটা খুলেন ভাই, আমার দেখতে মন চাচ্ছে। এগুলো কিন্তু খুব ভালো দামে সেল করা যায় বন্ধুরা, দেখেন চমৎকার একটা আইটেম। আর ভাইজান দাম কি এখন তো মোটামুটি রিজনেবল আছে, রোজার সময় অথবা সবাই পরে কি দাম বাড়বে নাকি? যেহেতু চায়না বন্ধ হয় ইম্পোর্ট,
না ভাই, কোনো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমার 5টা গোডাউন ভরা মাল স্টক আছে, আমার কাছে কখনো দাম বাড়বে না, দাম কমতে হবে, সেম দামে ইনশাল্লাহ পেয়ে যাবে।
সেম দামে পেয়ে যাবেন, যেহেতু মাল অনেক অনেক স্টক করেছেন না।
জি
অনেকে ভাই বলে ভাই চায়না বন্ধ দাম বেড়ে গেছে, এটা কি আপনার ক্ষেত্রে হবে ভাই?
না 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 না, আমার ক্ষেত্রে এরকম হবে না, আমি যে দাম বলতেছি ওই দামে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কেমন দাম ভাই?
ভাই এটা মাত্র যান 80 টাকা বলে দিলাম।
মাত্র 80 টাকা। সো বন্ধুরা, মানিক ভাইকে আবার বলে রাখি, মানিক ভাই আজকের ভিডিওতে দর্শক অনুরোধ করবো, যারা এই ভিডিওটা দেখেছেন ভাইকে বলে মানিক ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, XYZ অথবা দাম জানতেছে, তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ অনেক কমে পাবেন।
হ্যাঁ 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 ভাই ডিজাইন গুলো দেখাই দেন আপনি এক এক করে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখাই দেন। আজকে আমরা ভিডিও বেশি বড় করব না, ভিডিও শর্ট করব, সব ডিজাইন গুলো দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, আপনারা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন, শুধুমাত্র যারা মাল নিতে চান তারাই যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে মনে হচ্ছে ভিতরে কিছু আছে নাকি?
হ্যাঁ, ভিতরে হচ্ছে ফুল আছে, ফুল আছে।
ও আচ্ছা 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 ভাই, এগুলো রং কষ যায় নাকি?
এগুলো খুব কোয়ালিটিফুল মাল, রং কোর্স এক বছরও কিছু হবে না, হবে না।
এক বছরে কিছু হয় না।
মালের কোয়ালিটি দেখলে কাস্টমার বুঝতে পারবে যে এটা কি মাল।
হুম হুম ভাই ৫,০০০ টাকা প্রতি ব্যবসা। আচ্ছা এটা দেখাই দিই বন্ধুরা, আপনারা স্ক্রিনশট দিবেন অথবা ভাইদের ভিডিও কল দিবেন।
ভাই হাজার হাজার ডিজাইন আছে, আপনি ডিজাইন গুলো দেখা দেন।
এই পাশে কি রেখেছেন ভাই?
এই যে কম্বো, এই যে কম্বো রাখছি, কম্বো মাত্র এক ডজন মাল আছে, 12 পিস মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কম্বো মাত্র দাম হচ্ছে 60 টাকা।
এই 12 পিসের দাম মাত্র 60 টাকা, অর্থাৎ 6 টাকা, সরি 6 টাকার কম, 5 টাকা জোড়া পড়ে।
জি জি ভাই 5 টাকা জোড়া পড়ে। ভাই মেলার যারা আছে, মেলার ভাইদের জন্য বলতেছি সরাসরি ফিরোজা ইমিটেশনে চলে আসেন, আর কোনো কথা নাই, এদিক ওদিক তাকাইতে হবে না।
হ্যাঁ ইয়েস,
মেলায় যদি মাল বিক্রি করতে হয় আপনারা সরাসরি ফিরোজা ইমিটেশনে চলে আসেন,
20 টাকা জোড়া বিক্রি করলে বিক্রি করবেন 200 টাকা, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা, 3 গুণ লাভে সেল করতে পারবেন।
200 টাকা। যদি মেলায় আপনারা বিজনেস করতে চান, মেলায় যদি বিজনেস করতে চান, ফিরোজা ইমিটেশনের কোনো বিকল্প নাই।
হুম আচ্ছা আচ্ছা ভাই, জানুয়ারি ফেব্রুয়ারি মাস,
এই যে দেখছেন, দেখছেন এক এক জোড়া মাল যদি 20 টাকা করেও সেল করে তাও 240 টাকা সেল হবে।
জানুয়ারিতে পড়বেন একটা, ফেব্রুয়ারিতে পড়বেন একটা, মার্চে পড়বেন একটা, এরকম প্রত্যেকটা দেওয়া রয়েছে আর কি। এই পাশে এগুলো যা দেখতেছেন সব 60 টাকা।
এই যে এগুলো 60 টাকা করে অফার, অফার অফার মাত্র 60 টাকা।
দেখেন চমৎকার চেরি ফুল সবকিছু দেওয়া রয়েছে, মাত্র 60 টাকা জোড়া পড়বে।
আসেন কম্বো দেখাই।
ওকে, আর এটা শেষ করেন ভাই, এটা শেষ করেন।
এই যে দেখেন পাড়া দিন, এটা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50 টাকা জোড়া, 100 টাকা এক ডজন, এক ডজন পুরোটা 100 টাকা পাতা, মানে পুরো পাতা 100 টাকা না ভাই?
মাত্র 100 টাকা, এক ডজন 100 টাকা, 20 টাকারও কম পড়ে 100 টাকা। তিন পাত পুরো পাতা 100 টাকা, এটা পুরো পাতা 80 টাকা, 30 টাকারও জোড়া কম পড়ে।
পুরা পাতা 80 টাকা পড়বে।
এগুলো পুরো 30 টাকার ডিসপ্লে, 30।
আচ্ছা আচ্ছা, 30 টাকা।
এই যে ওইটা ওইটা, হ্যাঁ এগুলো 30 টাকার ডিসপ্লে, পুরোটা দেখাই দেন।
এগুলো যা দেখতেছেন সব 30 টাকা, 30 টাকা পেয়ে যাবেন ভাই।
অফার অফার।
আগে আসলে আগে পাবেন কিন্তু।
জি
ভাই অনেকে যেটা কমপ্লেন করে যে ভাইরা ভিডিও করে কিন্তু আসলে পাওয়া যায় না ভাই, এই বিষয়টা সম্পর্কে কি বলবেন
হ্যাঁ ভাই আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে। আসেন, কিছু কালকে রাত্রে কিছু মাল নামছে দেখাই দিই।
ভাই? এটা কি আছে আর?
এটা ভাই একদিন দুদিনের ভিতরে স্টক শেষ হয়ে গেছে। এটা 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 হচ্ছে 120 টাকা।
ভালো লাগতেছে, 120 পুরো পাতা।
আসেন, হ্যাঁ এই যে প্রোডাক্ট কালকে রাত্রে নামছে দেখেন, এটাও মনে হচ্ছে যে এক সপ্তাহ বেশি ইনশাল্লাহ থাকবে না।
ওকে ভাই,
প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন,
চমৎকার, আসলে সুন্দর ভাই, কোয়ালিটি খুবই সুন্দর ভাই। তারপরে দেখেন কয়েকটা কালেকশন দেখান।
এই যে আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম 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 আচ্ছা জাস্ট আপনারা একটা স্ক্রিনশট পাঠাবেন ভাই, কিন্তু পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমাদের কালেকশনের অভাব নেই, হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন কাস্টমার
হুম হুম দেখেন আমি আপনাকে চকবাজার আসতে হবে না, না এসে ঘরে বসে হোম ডেলিভারি। এই হোম ডেলিভারি সিস্টেম ফ্রি জমিটেশনে চকবাজার প্রথম চালু করে। হোম ডেলিভারি সিস্টেম কেউ কিন্তু দেয় না, কিন্তু ভাইরা কিন্তু প্রথম চালু করে। এটা মানে স্টোন না ভাই?
ভাই, আমাদের যারা কাস্টমার আছে তারা আমাদের সাথে রেগুলার ব্যবসা করতেছে, তাদের কিছু বলা লাগে না।
হুম হুম রিপিট রিপিট হয়ে গেছে।
ফিরোজা ইমিটেশনের মাল।
এ ভাই মনে মাল নিচ্ছি না, এ ভাই মাল কিন্তু চলে যাচ্ছে 64 জেলা।
হ্যাঁ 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 ভাই একটা জিনিস আপনাকে দেখাই আমি একটু, আসেন।
হুম হুম
কাঠগোলাপ।
আচ্ছা আচ্ছা, আপনি আনছেন কাঠগোলাপ, বাহ।
জি কাঠগোলাপ হচ্ছে, আপনি অনেক ভিডিও করছেন কাঠগোলাপের দেখছেন আপনার আমার কাছে 400 কার্টুন মাল আছে,
হ্যাঁ হ্যাঁ, বিক্স বিক্স 400 কার্টুন।
ঠিক আছে?
আচ্ছা,
তো বড় বড় চকবাজারে বড় বড় যারা ব্যবসায়ী আছে তাদের থেকে রেট কম আছে।
জেলা শহরে যারা পাইকারি বিক্রি করে তারা
জেলা শহরে যারা পাইকারি বিক্রি করে এই রেটটা আমি বলে দিব, গ্যাঞ্জাম করলে করুক মানুষজন, আমি রেটটা বলে দিব। এটা 380 টাকা 360 টাকা এখনো মার্কেটে বিক্রি হচ্ছে, 320 টাকা। 8 সাইজের, জি 8 সাইজের মাল সবচেয়ে বড়টা 320 টাকা।
40 টাকা কম পাবে।
একটা দাম বলে দিলাম, আপনি যেহেতু রিকোয়েস্ট করলেন দাম বলেন দাম বলেন, একটা দাম আপনারা বলে দিলাম 320 টাকা।
অর্থাৎ জেলা শহরে যারা পাইকার তারা আপনার কাছ থেকে চকের রেটে পাইকারি বিক্রি করতে পারবে।
চকের এটা পাইকারি বিক্রি করতে হবে। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন,
চমৎকার ভাই। সো বন্ধুরা শেয়ার করে আপনার টাইমে রেখে দেন, দ্রুত আসবেন ভাই।
মাত্র 320 টাকা।
আমরা 15 দিন পর পর বা এক মাস পর পর ভিডিও করে আপনার দ্রুত আসতে হবে।
এই হট ডিসপ্লে দেখেন, হট ডিসপ্লে দেখেন, এটা তো হট ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আমি কয়েকটা দেখিয়ে দিই। দেখেন এই একটা আইটেম খুব ভালো দামে সেল করা যায় কিন্তু, এগুলো বড় আছে, এগুলো তো খুব হট আইটেম ভাই।
এগুলো দেখেন, এগুলো এগুলো মানে গোপন সন্ধানে গোপনীয় প্রোডাক্ট। অনলাইনে দীর্ঘদিন ধরে মানুষ আমাদের সাথে যেগুলো আর কি রেগুলার কাস্টমার তাদের জন্য এই প্রোডাক্ট গুলো।
হুম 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 হুম। আচ্ছা ভাই বসেন, একটা বিষয় বলে রাখি, আমাদের এক দর্শক রয়েছে, মানে মানিক ভাইকে অপছন্দ করে কিনা জানি না
এটা নামে নাই, একটু লম্বা করে শুনতে
ভাই। ব্রেসলেট এগুলো তো পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো পাওয়া যাবে।
এগুলো এখন যারা শুধুমাত্র যারা অনলাইনে ব্রেসলেট নিয়ে ব্যবসা করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন।
সাব্বির, আজকে আমি বিজনেস শুরু করার পর থেকে আমার যে কাস্টমাররা আছে, একটা প্রোডাক্ট যদি ভাঙা হয় সোনারও কিন্তু কালার উঠে যায়, তারপরে 6 মাস বলার পরে একদিন আগে যদি কালার উঠে যায়, আমি এই পর্যন্ত এরকম নজির নাই যে আমি চেঞ্জ করে না দিছি।
হুম হুম
আমি প্রত্যেকটা প্রোডাক্ট, একটা ভাঙা প্রোডাক্ট গেলে একটা কালার উঠে গেলে আমি চেঞ্জ করে দিছি। তারপরেও যদি কাস্টমারদের কোনো কমপ্লেন থাকে, আলহামদুলিল্লাহ আমার কাছে চলে আসবেন যে মানিক ভাই এই কমপ্লেন, সরাসরি আমার কাছে চলে আসবেন, আমি যে কোনো প্রবলেমের সমাধান করে দিব।
ইয়েস, এটাই আমার কথা। অনেকেই রয়েছেন ভাই, সত্য কথা বলতে কি ভাই, ফেসবুকে কমেন্ট করলে তাকে চেনা যায় কোন আইডি দিয়ে কমেন্ট করছে আপনার।
রাইট, এর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি কারোর সাথে থাকে তার সাথে কেউ পারবে?
ইয়েস।
কেউ পারবে না। তারা আমাদের সাথে সরাসরি পারে না, তখন এসে আপনার ইউটিউবে কমেন্টে কমেন্ট করে। অনেকেই তারা আমাদেরকে ভুয়া কমেন্ট করে,
আচ্ছা ভাই, সত্যি করে বলেন তো, আমার ইউটিউবের আপনার ভিডিও করছে প্রায় প্রতি মাসে মাসে করছে, আমার ঢাকা XYZ এর ফ্যামিলি কতগুলো সদস্য আপনার কাছ থেকে মাল কেনে প্রতিনিয়ত?
ঠিক আছে? ভাই বিশ্বাস করেন, আপনার ভিডিও দিয়ে আমার ব্যবসা শুরু।
হ্যাঁ,
আপনার মিনিমাম 5000 কাস্টমার আমার আপনার চ্যানেলের আছে, রিপিট হয়ে গেছে।
রিপিট হয়ে গেছে।
যারা বিজনেস শুরু করছে, তারা বিজনেস শুরু করছে, আলহামদুলিল্লাহ তারা উপরের দিকে উঠতেছে আস্তে আস্তে, তাদের আর নিচের দিকে তাকাইতে হয়নি, শুধু আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে।
আর নতুন উদ্যোক্তা তো তৈরি হয়েছে অনেক।
এবং যদি কোনো প্রোডাক্ট, যেমন অনেকে বলে মানিক ভাই চশমা কোথা থেকে কিনবো, ঘড়ি কোথা থেকে কিনবো, বা এই আইটেমটা কোথায় পাবো, এই আইটেমটা কার কাছে কম পাবো, আমার যারা ব্যবসায়ী আছে তারা আমার ভাইয়ের মতন, তাদেরকে আমি হেল্প করি। এই জায়গা যান, এই মালটা ভালো মাল পাবেন সঠিক দামে।
আর এখানে তো আপনি প্যাকিংও করে দেন না ভাই?
হ্যাঁ, এখানে আমার আমার বড় বড় মাল, বড় বড় সাপ্লায়ারদের কার্টুন হয়, সেগুলো আমি লেবারদের প্যাকিং করাই দিই।
অনেক সময় এখানে 10,000 টাকার মাল নিলে বাকি টাকা অন্য টাকা থেকে নিয়ে আপনার এখান থেকে প্যাকিং করে পাঠিয়ে দেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার ভাই, আমার সাপ্লায়াররা আমার কাছে লাখ লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠায়, সব অন্য জায়গাতে মাল কিনে আমার এখান থেকে পেমেন্ট নিয়েছে। বিশ্বস্ত জায়গা এটা, বিশ্বাসের জায়গা একটা অর্জন করে নিছি ভাই আমরা।
ইনশাআল্লাহ ভাই, ফিরোজা ইমিটেশনে যারা আসতে চান চলে আসবেন। আর আমি বলি ভাই, আপনারা অনেকেই আমি দেখছি কমেন্ট করেন, এমন কমেন্ট করেন যে কমেন্টের কোনো মানে লজিক নাই। আপনারা ভাই তো বলছে দাম বেশি হলে টাকা ফেরত, ভাই তো বলছে কোনো সমস্যা হলে আপনাকে ব্যবস্থা করবে। নেগেটিভ কমেন্ট না করে আপনি লজিক্যাল কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ মানিক ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।